ভাই, অন্য দেশের খবর তো এভাবে জানি না, বাট বাংলাদেশের জন্য সবচাইতে কম দামি ফোল্ডেবল ডিভাইস এটাই রাইট now. বাংলাদেশে অফিসিয়াল ফোল্ডেবল ডিভাইস তো এমনিও তেমন কোনো ব্র্যান্ডের নেই, স্যামসাংয়ের একটা আছে, তাও প্রিভিয়াস জেনারেশনের দাম তিন লাখ টাকা, তো সেই হিসাবে এটার দাম তার অর্ধেকও না। ডেফিনেটলি সেই সুবাদে উনি সবচাইতে কম দামি ডিভাইস। আর ফোল্ডেবল ডিভাইসগুলোর দাম বরাবরই আমরা অনেক বেশি দেখেছি সব ব্র্যান্ডের ক্ষেত্রেই, but Tecno last two years ধরে ট্রাই করছে কিন্তু একটু কম দামের মধ্যে নিয়ে আসার জন্য, এবং previous generation Tecno Phantom V Fold যেটা ছিল ওটার ক্ষেত্রেও কিন্তু আমরা দেখেছিলাম বেশ কম দামে এসেছিলো, বাংলাদেশেও আসছিল। তো সেই জায়গায় ওদের সেকেন্ড জেনারেশনও চলে আসছে এবং এটাতে বেশ কিছু ইমপ্রুভমেন্ট নিয়ে আসছে, আগের চাইতে অনেক বেশি শক্তপোক্ত করা হয়েছে, আবার দামটাও তার থেকে কিন্তু বাড়ে নাই ওইভাবে বলতে গেলে, এবং বাংলাদেশের জন্য সবচাইতে কম দামি ফোল্ডেবল ডিভাইস এটাই। ফার্স্ট অফ অল, এই ফোনটা বেশ বালকি মনে হয়েছে আমাদের এই কয়েকদিন ব্যবহার করতে গিয়ে। হ্যাঁ, আগের চাইতে অনেক বেশি স্লিম করা হয়েছে, যেমন এটা থিকনেস সব মিলে বারো মিলিমিটার দাঁড়ায় যখন কিনা আপনি এভাবে ধরছেন, আর যখন কিনা আপনি খুলে ব্যবহার করছেন তখন only six point one millimetre, but তারপরও একটা বালকি ফিল দেয়। বিশেষ করে ক্যামেরার এই পাশটা অনেক বেশি ভারী মনে হয়েছে। ডে টু ডে টাস্কে যখন আমরা ফোল্ড অবস্থায় ব্যবহার করছি তখন গিয়েই ওই ওয়েটটা সামনের দিকে অনেক লাগছিল, এটা একটু অ্যানোয়িং টাইপের ফিল দিয়েছে। প্যান্টের পকেটে যখন রেখেছি তখনও একটু উঁচু হয়েছিল, একটু ভারী ভারী টাইপের আমার কাছে মনে হচ্ছিল আর কি। এটার ওয়েটটা আর একটু কমানো গেলে খুব দারুণ হতো। আরও একটা ব্যাপার আমার কাছে মনে হয়েছে, ডে টু ডে টাস্কে যখন ব্যবহার করছিলাম, যখন খোলা পড়ছিল একটা সাউন্ড আসে, হয়তো পাচ্ছেন, মনে হচ্ছে কোনো একটা কাগজকে ভাঁজ করা হচ্ছে, প্লাস্টিকের পেপারকে ভাঁজ করা হচ্ছে, আবার খোলা হচ্ছে। এই সাউন্ডটা একটা ভয় আপনার বুকের ভিতরে দেখ দেখ করে দিতে পারে, বাট না, নষ্ট হওয়ার পসিবিলিটি নেই, কারণ ওরা ক্লেম করছে এই ফোনটাকে আপনি এরকম দুই লক্ষ বার এভাবে এভাবে করতে পারবেন, সমস্যা নেই। সেই সাথে হিন্স মেকানিজম অনেক শক্তপোক্ত রয়েছে, এটা টেকনো ক্লেম করছে এবং ওদের ল্যাবে দুই লক্ষ বার এভাবে করে টেস্ট করা হয়েছে। এখন দুই লক্ষ বার তো এক দুই বছর তিন বছরে করা সম্ভব না এই কাজ। সো I think এই নষ্ট হয়ে যাওয়ার বিষয়টা নিয়ে খুব একটা প্যারা নেই, আর নষ্ট হলেও তো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আচ্ছা, হিন্স মেকানিজম, এই হিন্স মেকানিজম হিসেবে ওরা কিন্তু এখানে ওই যে অ্যারোস্পেস গ্রেড অ্যালুমিনিয়াম ব্যবহার করছে, যার ফলে এটা মোটামুটি শক্ত হয়েছে এবং প্রিভিয়াস জেনারেশন থেকে ইমপ্রুভমেন্ট আসছে বেশ কয়েক জায়গায়, যেমন আইপি ফিফটি ফোরের রেটিং রয়েছে এবং এইটা মোটামুটি শক রেজিস্ট্যান্স, অর্থাৎ রেগুলার ইউসেজে যতটুকু উঁচুতে থেকে পড়তে পারে সেটুকু জায়গায় ও সার্ভাইভ করতে পারে। আমরা কয়েকবার অবশ্য ফেলেও দেখেছি। আর হালকা পাতলা স্প্ল্যাশ ট্ল্যাশ লাগলে সমস্যা নেই। টাইপ সি যে পোর্টটা রয়েছে এটা আবার আইপি সিক্সটি এইট গ্রেডের, পানি ঢোকার পসিবিলিটি এখানেও নেই। এখন ফোল্ডেবল ডিভাইসগুলোর ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গাই হলো এইটা যে আপনার এই ওয়াটার রেটিং, ডাস্ট রেটিং এগুলো দেওয়াটা খুব মুশকিল হয়ে যায়, বাট ওরা অনেকটা দূর এগিয়ে আসতে পারছে এই জায়গায়, এটা ভালো দিক। বাই the way, এই অফিসিয়াল ডিভাইসের সাথে টেকনো কিন্তু একটা স্টাইলাস ফ্রিতে দিয়ে দিচ্ছে এবং যেটা এই ভিতরে ডিসপ্লেতে কাজ করবে। যারা প্রোডাক্টিভ কাজ বাজ করবেন আপনার প্রোডাক্টিভিটি আর একটু বাড়াতে সক্ষম ওই জিনিস অবশ্যই। তো এই জায়গা থেকে টেকনোকে অবশ্যই thanks একটা স্টাইলাস দেওয়ার জন্য। আচ্ছা, এরপর যদি আসি ডিসপ্লেতে, এর যে বড় ডিসপ্লেটা এর সাইজ হলো Seven point eight five inch, যেটা মূলত ওই যে ফ্লেক্সিবল প্যানেল আর কি, যেটা অবশ্যই এলটিপিও প্যানেল। এলটিপিও হওয়ার ফলে আপনার প্রয়োজন অনুযায়ী সে কিন্তু তার রিফ্রেশ রেটটা সুইচ করবে এবং অবশ্যই ব্যাটারি কনজামশন কম করবে। দুইটা প্যানেলই এলটিপিও। মেইন প্যানেলটা hundred twenty hertz high refresh রেটের ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে এখানে এবং টু কে প্লাস রেজলিউশন রয়েছে এখানে। আর এর যে ছোটো ডিসপ্লেটা, এটার সাইজ হলো six point four two inch, hundred twenty hertz high refresh rate দেয় এবং এখানে Corning Gorilla Glass Victus two protection করছে। এইটার ক্ষেত্রে আমরা ব্রাইটনেস একটু বেশি পেয়েছি, ষোলোশো নিটসের মতো মনে হয়। আর ভিতরেরটার ক্ষেত্রে এটা নয়শো নিটস পর্যন্ত দিতে পারে। বাট দুইটা ডিসপ্লেই আসলে আউটডোরে দেখার জন্য উপযোগী, কোনোটাই দেখতে সমস্যা হয়নি। কিন্তু ভিতরের ডিসপ্লেটা যেমন ফিঙ্গারপ্রিন্ট ম্যাগনেট অনেকটা বেশি, আবার রিফ্লেকটিভও একটু বেশি। এটা হওয়ার কারণ আছে, কারণ এটার উপরে কোনো ধরো গ্লাস নেই, মানে এই প্যানেলগুলো তো ফোল্ড করা যাবে, এটা তো একটু প্লাস্টিক জাতীয় একটা প্যানেলই। সো ওই জিনিসটার উপরে খুব সহজেই ফিঙ্গারপ্রিন্ট স্মাজেস বসে যায়, যেটা দেখতে ভালো লাগে না। আর এটা নর্মালি এইভাবে মুছলে যায়ও না, হয়তো মাইক্রো ফ্যাব্রিক দিয়ে মুছলে যাবে, বাট এই ব্যাপারটা একটু অ্যানোয়িং লাগতে পারে। বাই the way, ভিতরের ডিসপ্লেটা যেহেতু ভাঁজ হয়, এখানে ক্রিজ পড়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। বাট আমরা স্যামসাংয়ের ফোনে যেমনটা দেখেছি তার চাইতে এটার ক্রিজ অনেক কম এবং হাতে খুব একটা নোটিস করবেন না। হ্যাঁ পাওয়া যায়, মিথ্যা কথা বলে লাভ নেই, হাতে অবশ্যই পাবেন, কিন্তু অনেক বেশি পরিমাণে না, যেটা চোখে খুব একটা বাজবে না। যখন কিনা আপনি কোনো মিডিয়া কনজামশন করছেন, ভিডিও টিডিও দেখছেন, তখন সত্যি বলতে এটা দেখা যায় না। ওই যে লাইটের রিফ্লেকশন পড়লে তখন গিয়ে একটু হালকা ভিজিবল হয়, এর বাইরে এই ক্রিজ আমাকে কোনো ধরনের প্যারায় ফেলায় নাই। বাট হ্যাঁ, ক্রিজ এরিয়াতে যখন আপনি এভাবে ফোল্ড করতে যাচ্ছেন বা আনফোল্ড করতে যাচ্ছেন, তখন দেখবেন যে ওখানে লাইটটা একটু বেশি বেড়ে যায়, যে জিনিসটা নোটিসেবল। এটা প্রত্যেকটা ফোল্ড ডিভাইসের ক্ষেত্রে আমি খেয়াল করেছি। এখন এই জায়গার ইমপ্রুভমেন্ট আসতে তো সময় লাগবে, খুব স্বাভাবিক। এই টেকনোলজি আসছে কিছুদিন, এটা আরও সময় যাবে, সময়ের সাথে সাথে হয়তো বা আমরা আরেকটু বেটার হতে দেখবো। এমনিতেও দেখবেন যে যে জিনিস একটা কলম নিয়ে, একটা জাস্ট একটা কলম, প্লাস্টিকের কলম, আপনি যদি এভাবে বাঁকা করতে যান, দেখবেন ওর ওই বাঁকার অংশটার জায়গাটা সাদা হয়ে যাচ্ছে। তো এটার ক্ষেত্রে ব্যাপারটা ওরকমই হয়। আচ্ছা, এই ডিসপ্লের এক্সপিরিয়েন্স কিন্তু ভালো ছিল, বিশেষ করে বড় ডিসপ্লেতে যখন মিডিয়া কনজাম্পশন করছিলাম, এটা দেখে খুব ভালো লাগছে। মাল্টিটাস্কিংয়ে কাজ করে খুব ভালো লাগছে, কারণ এই ডিভাইসটা দিয়ে আপনি মাল্টি উইন্ডোতেও কাজ করতে পারবেন, তখন গিয়ে অ্যাকচুয়াল মজাটা পাবেন। ওই যে প্রোডাক্টিভ কাজ বাজ বলছিলাম, বিজনেস পার্সন যারা রয়েছেন, হ্যাঁ তাদের জন্য এটা দরকার আছে, বা তাদের লাইফেই মূলত এটা লাগবে। এইটা তো সবার ফোন না, এইটা আপনি আমি ডে টু ডে লাইফে রেগুলার ব্যবহার করবো ওরকম জিনিস না। এমনকি আপনাদের খেয়াল আছে হয়তো, আমি এস সিরিজের ফোন বাদ দিয়ে কিছুদিন আমি এই ফোল্ডেবল ডিভাইস ব্যবহার করছিলাম এস টোয়েন্টি থ্রি সিরিজে এসে, বাট আমি মনে হয় জাস্ট তিন মাসের মাথায় ফোনটা চেঞ্জ করে ফেলি এবং পরবর্তী একটা ভিডিও দিয়ে আমি বলছিলাম এই জিনিস প্র্যাকটিক্যাল আমার কাছে লাগে নাই। মানে আমাদের মতো যারা কাজবাজ করেন ডে টু ডে লাইফে, যাদের নর্মালি ব্যবহার হচ্ছে বা গেমিং টেমিং করছেন, আবার হেভি প্রেশার দিচ্ছেন ফোনের উপরে, রাফ অ্যান্ড টাফ টাইপের ইউজার, তাদের জন্য কিন্তু এই জিনিস না ভাই। এই জিনিস হচ্ছে গিয়ে বিজনেস পার্সন বললাম, বা ওই যে আপনার এট এ টাইম অনেকগুলো অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে হয়, মাল্টি উইন্ডোর প্রয়োজন পড়ে, ট্যাবের কাজ করেন, ট্যাবের কাজে আপনি চাচ্ছেন আপনার একটা জিনিস রাখবেন স্মার্টফোন, যেটাকে ফোন হিসেবে ব্যবহার করলেন, আবার ট্যাবের কাজ বাজও করবেন, তাদের জন্য এই জিনিস সুন্দর। আচ্ছা, ডিসপ্লে প্রসঙ্গে তো ছিলাম, ডিসপ্লেটার কালারটা একটু ভিভিড ভাইব্রেন্ট টাইপের, একদম অ্যাকুরেট না, বাট ভালো লাগতেছে দেখতে। অর্থাৎ ভিতরে ডিসপ্লেটাতে মিডিয়া কনভার্সন করে ভালো লাগছে, টাচ রেসপন্স ভালো আছে, হান্ড্রেড টোয়েন্টি হার্জও ঠিকভাবে দিচ্ছে। বাইরের ছোট ডিসপ্লেটা এটাও কিন্তু ভালো রেজাল্টই দেয়, অর্থাৎ এটার ব্রাইটনেস যথেষ্ট ভালো এবং আপনি যখন আউটডোর আউটডোর থাকবেন মোস্টলি এটাই ব্যবহার করা হবে, এটার ব্রাইটনেস একটু বেশি থাকাতে ওই সুবিধাটুকু পাওয়া যাচ্ছে আর কি। আর এটা হ্যাঁ, এই ডান সাইডটা হালকা একটু কার্ভ করা আছে আর কি, এটাতেও টাচ রেসপন্স ভালো পেয়েছি আমরা। এবং প্রত্যেকটা ডিসপ্লেতেই কিন্তু আমরা পাঞ্চহোল কাট আউট দেখছি। ছোট ডিসপ্লের ক্ষেত্রে টপ সেন্টারে রয়েছে এবং বড়টার ক্ষেত্রে টপ রাইটে রয়েছে। এটা একটু বেশি বড় লাগতেছে আমার কাছে, এটা আর একটু ছোট করতে পারলে ভালো হতো, আইদার আন্ডার ডিসপ্লে দিতে পারলে তো আরও জোস হইতো। আমাদের ইউসেজে ডিসপ্লেতে আমরা কোনো ধরনের ইস্যু পাইনি, জাস্ট ভিতরের ডিসপ্লেটাতে বললাম ফিঙ্গারপ্রিন্ট, স্মাজেস এগুলো বেশি দেখা যায়, এইটা একটা বিরক্তির কারণ হতে পারে। অলরাইট, এই ফোনটা রান করছে কিন্তু অ্যান্ড্রয়েড ফোরটিনে, আর সেই সাথে হাই ওয়েস্ট ফোরটিন রয়েছে, যেটা স্পেশালভাবে customized for foldable device. Regular HiOS থেকে এটা ডেফিনেটলি একটু আলাদা করা হয়েছে। এখন টেকনো বলছে ওদের এই ডিভাইসটাতে ওরা দুই দুইটা মেজর আপডেট দিবে। আচ্ছা, সে না হয় দেখ, কিন্তু আমার কষ্ট কোন জায়গায় জানেন? ওরা এই ফোনটা কেন অ্যান্ড্রয়েড ফোরটিন দিয়ে আনবে? এটা তো অবশ্যই অ্যান্ড্রয়েড ফিফটিনে রান করা উচিত ছিল। সেই ক্ষেত্রে দুই বছরের মেজর আপডেট বরং কাজের ছিল। এখন দাঁড়িয়ে একটা মনে হবে একটাই পাচ্ছি, কারণ অ্যান্ড্রয়েড ফিফটিনের যুগ চলছে। আচ্ছা, প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity nine thousand plus. একটু চেনা চেনা লাগতেছে না? চেনা লাগার কথা, কারণ প্রিভিয়াস জেনারেশনে এই সেম প্রসেসরটাই ছিল, ওরা এই জায়গায় আপগ্রেডেশন নিয়ে আসেনি। এটা নিয়ে তো আমি ঘোর বিরোধিতা করলাম যে ভাই ঘটনা কি, আপনারা কেন সেম প্রসেসর দিয়ে নিয়ে আসছেন? ওদের উত্তর ছিল আসলে ফোল্ডেবল ডিভাইসে এর চাইতে মানে হেভি শক্তিশালী প্রসেসর এই মুহূর্তেও দরকার আছে বলে মনে হয় না ওদের, এবং প্রিভিয়াস জেনারেশনে যেটা ওরা দিয়ে ফেলছে ওইটাই অনেক শক্তিশালী ছিল, যে কারণে ওদের মনে হয় না এখানে আপগ্রেডেশন আনার দরকার আছে। আসলে কি, এই যে এই ডিভাইসের তো টার্গেটেড কিছু কাস্টমার আছে, যেটা একটু আগে বুঝাই বললাম, তাদের ক্ষেত্রে এই প্রসেসর যে পারফরমেন্স ডেলিভার করে আসলেও গুড এনাফ, এটা মিথ্যা কথা না। ডে টু ডে টাস্ক সামলাতে পারছে খুব সুন্দরভাবে, এবং এইটার ইউআইটা কিন্তু আমাকে ওই যে টেকনোর কম দামি ফোনের ফিলটা দিচ্ছে না ডেফিনেটলি, এইটা কিন্তু একটা premium vibe to be very honest দিচ্ছে। ফোনটা হালকা গরম হয় যখন কিনা আপনি মাল্টিটাস্কিং অনেকগুলো কাজবাজ করবেন, হালকা ওয়ার্ম হয়, খুব বেশি হিট জেনারেট করতে দেখিনি, বাট হ্যাঁ গরম পেয়েছি আমি গেমিং টাইমে গিয়ে, এবং তখন কিন্তু ফ্রেম রেট বেশ ভালো রকমের আপডাউন করতে আমি দেখেছি। এইটা গেমিংয়ের জন্য একদম মানে ওই ফ্ল্যাগশিপ গ্রেডের ফোনের মতো ডিল না, আবার ফ্ল্যাগশিপ গ্রেডে এসে আমরা যখন কিনা গেমিং ডিভাইসে কিনতে চাই তাদের মতো একটা দারুণ রেজাল্ট পাবেন এমনটা আশা করবেন না। অনেকে ভাবতে পারেন বড় ডিসপ্লে আছে, আমি এটা দিয়ে গেমিংয়ের জন্যই আমি ডেডিকেটেড নিতে চাই, না, সেটা আপনার ভুল ডিসিশন হবে। বাট হ্যাঁ, এটা দিয়ে গেমিং করা যাবে। আমরা যেমন পাবজি ট্রাই করে দেখছি, হাইয়েস্ট সেটিংসও চলছে, বাট সময়ের সাথে সাথে ফ্রেম রেট বেশ ভালো রকমের ফ্ল্যাগশিপ করতে দেখা গেছে, এমনকি আমি টুকটাক মাইক্রো স্টার্টারও পেয়েছি। অন্যদিকে গেনশিন ইম্প্যাক্টের ক্ষেত্রে মনে হচ্ছিল ফোনটার উপরে ভালো প্রেশার দেয়, এবং গরম কিন্তু পাবজির তুলনায় তখন গিয়ে একটু আগেই হচ্ছিল। সো এখানে এসে কাস্টম গ্রাফিক্স সিক্সটি এফপিএস এর ক্ষেত্রেও আমি ফ্রেম রেট ওঠানামা করতে দেখেছি, এমনকি আমি ফ্রেম রেট এরকম তেপ্পান্ন থেকে সাতান্ন এর মাঝেও ঘোরাফেরা করতে দেখছিলাম ম্যাক্সিমাম টাইমে, যখন কিনা একটু ফোনটা হিট জেনারেট করছিল। আবার আরও একটা জায়গায় আপনার কাছে একটু কমতি লাগতে পারে, যেমন এটাতে ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান হলো স্টোরেজ টাইপ, যেখানে এখন ইউএফএস ফোর পয়েন্ট জিরো রয়েছে। তো ওরকম কিছু থাকলে আরও ভালো হতো, বাট এলপিডিডিআর ফাইভ এক্স এর র্যাম রয়েছে। র্যাম ম্যানেজমেন্ট কিন্তু ভালো ভাই, এটাতে যে র্যাম রয়েছে বারো জিবি এবং পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্টে বাংলাদেশে লঞ্চ করা হয়েছে, এটা একটা ভ্যারিয়েন্টই পাওয়া যায় বারো পাঁচশো বারো জিবি। তো র্যাম ম্যানেজমেন্ট ভালো, র্যাম কতগুলো বেশি দিয়ে ম্যানেজমেন্ট মানে দেখাচ্ছে যে অনেক অ্যাপ হ্যান্ডেল করতে পারছে, ব্যাপারটা এমন না। এটার র্যাম ম্যানেজমেন্ট মোটামুটি এমনিতেও ভালো আছে। ক্যামেরায় রিয়ারে রয়েছে তিন তিনটা শুটার, তিনটাই পঞ্চাশ মেগাপিক্সেল করে। এখানে এসে ডিজাইন আমরা পরিবর্তন দেখছি, প্রিভিয়াস জেনারেশনটা গোলাকার শেপ ছিল, এবারে এসে স্কোয়ার বক্সি করছে। এটা দেখতে খারাপ লাগে না, বাট বেশ উঁচু এবং বেশ ভারী হয়ে গেছে এই কারণেই। আচ্ছা, পঞ্চাশ মেগাপিক্সেল মেইন, পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফটো, টু এক্স জুম দিতে পারে। এছাড়া পঞ্চাশ মেগাপিক্সেল আলট্রা ওয়াইড এবং থার্টি টু মেগাপিক্সেলের দুই দুইটা ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে। By the way, front facing camera কিন্তু আপনি এই যে এর যে রিয়ারের মেইন ক্যামেরা ওটা দিয়েও চালাতে পারবেন। মানে এই ডিসপ্লেতে দেখে আপনি চাইলে ফ্রন্ট ফেসিং ক্যামেরা কাজ চালাতে পারবেন। ফোল্ডেবল ডিভাইসগুলোতে এই সুযোগটা থাকে, আপনারা জানেন, হাই রেজলিউশনে সেলফি তোলার একটা ব্যবস্থা থাকে, আলট্রা ওয়াইড দিয়েও তোলা যায় তখন, এটা কিন্তু আর একটা বাড়তি সুবিধা। আচ্ছা, এর যে মেইন ক্যামেরা অ্যাজ এ টেকনোর ফোন ভালো ট্রাই করছে, সত্যি কথা। যেমন এখানে আপনি ভালো ডিটেল পাবেন ছবিগুলোতে, শার্পনেস ডিটেল, এমনকি ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলও খারাপ ছিল না, কিন্তু কালারের আমি অ্যাকুরেসি পাইনি। কালারটা একটু ওয়ার্মের দিকে নিয়ে প্রেজেন্ট করছে, কালারটাতে একটু ভিন্নতা লক্ষ্য করা যায়, বিশেষ করে কালারটাতে একটু পাঞ্চিনেস বেশি লাগছে, কিছু কিছু ক্ষেত্রে একটু স্যাচুরেশন বেশিও মনে হয়েছে আর কি। এটার আরেকটু ক্যালকুলেশনের সুযোগ ছিল। লো লাইটের দিকে সফটনেস আছে এখানে, গ্রেনের দেখাও আছে এখানে, বাট ভালো লাইট পেলে এটা ভালো ট্রাই করছে এবং টেকনো ক্যামেরাতে ফোকাস দেওয়ার ট্রাই করছে, এটা বোঝা যাচ্ছে। বাট আমাকে যদি জিজ্ঞেস করেন আমি কি এটাকে ফ্ল্যাগশিপ লেভেলের সাথে কম্পেয়ার করবো, লাইক ভিভোর এক্স টু হান্ড্রেড সিরিজ, তারপর স্যামসাংয়ের এস টোয়েন্টি ফাইভ কিংবা ওই যে আইফোন, নো, ওগুলোর সাথে কম্পেয়ার করা ঠিক হবে না। ক্যামেরার জন্য ডেডিকেটেড ফোন হলেও এটা ঠিক হবে না। এটা অ্যাজ এ ফোল্ডেবল ডিভাইস ওই মার্কেটের অন্য অন্য ডিভাইসের সাথে কম্পেয়ার করতে গেলে দাম অনুযায়ী সে খুব ভালোভাবে স্ট্যান্ড আউট করতে পারবে, দাম অনুযায়ী। ব্যাপারটা আশা করছি বুঝতে পারছেন। পোর্ট্রেট মোডটাতে আবার আপনি শান্তি পাবেন, যেমন এখানে two X optical zoom lens রয়েছে, তো ফোকাল লেন্থে ভেরিয়েশন আছে, যে কারণে দেখতে দেখতে ভালো লাগে এবং এজ ডিটেকশন আসলেই ভালো। তাছাড়া ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটাও আমার কাছে একদমই ন্যাচারাল লেগেছে। হ্যাঁ, কালারের এখানেও কিছুটা তারতম্য লক্ষ্য করবেন, যেটা দেখতে সুন্দর লাগে, আর একটু স্মুথনেস আছে। I think এটুকু মেনে নিতে পারবেন। আলট্রা শুটার আর মেন শুটারের মাঝে কালারের তারতম্য লক্ষ্য করা যায় বেশ ভালোই। আলট্রা ডাইনামিক রেঞ্জ কিন্তু ততটা ভালো ছিল না মেন ক্যামেরার মতো, এমনকি এখানে হাইলাইট ব্যালেন্সে একটু ইস্যু আছে, হোয়াইট ব্যালেন্স একটু ইস্যু আছে, এর বাইরে মোটামুটি ওকে। নাইট মোডে গিয়ে খুব একটা দারুণ রেজাল্ট দেখাতে পারেনি। ডে লাইটের মতো নাইট মোডের ক্ষেত্রে আমার এক্সপেকটেশনটা আরেকটু বেশি ছিল, বাট ওকে টাইপের একটা রেজাল্ট দিতে পারছে আর কি। তবে আমাদের ইউসেজে আমরা একটা ব্যাপার নোটিস করেছি, এটার ক্যামেরাটা যখন কিনা অতিরিক্ত লং টাইম রান করে রাখছেন, মানে আমাদের যখন ছবি তুলতে যাওয়া হয় অ্যাট এ টাইম তো ধাপা ধাপা অনেক ছবি তোলা হয় এদিক সেদিক, সারাদিন মোটামুটি ক্যামেরা অন থাকে। তো সেক্ষেত্রে আমি যেটা দেখলাম, বেশ লং টাইম যদি ক্যামেরাটা অন থাকে এই পোর্শন ভালো রকমেরই গরম হয় আর কি ফোনটার। সো ক্যামেরা দিয়ে যদি খুব লং টাইম ভিডিও টিডিও করার প্ল্যান থাকে তাহলে কিন্তু এই ব্যাপারটা একটু ফেস করতে পারেন আপনি। ভিডিওর প্রসঙ্গে যেহেতু চলে আসলাম, এই ডিভাইস দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবেন সর্বোচ্চ four K sixty F P S, but এক্ষেত্রে কিন্তু ইআইএসটা কাজ করছে না, তখন স্টেবিলিটির একটু ঘাটতি মনে হবে। আপনি ফোর কে থার্টি এফপিএসে গেলে আবার ইআইএস কাজ করছে, তখন কিন্তু আপনি স্টেবিলাইজেশন বেশ ভালো পাবেন।
আর এই হচ্ছে ফ্রন্ট ফেসিং ক্যামেরার ভিডিও স্যাম্পল, এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা কিন্তু ভিডিও রেকর্ড হচ্ছে সর্বোচ্চ থাউজেন্ড ডিবিতে, যে জায়গাটা কম মনে হয়েছে আমি ফোর কে আশা করছিলাম। যদিও বা এই ডিভাইস দিয়ে হয়তো কেউ ভ্লগিং ফ্লগিং করবে না, স্টিল থাকলে তো কাজে লাগেই অনেক সময়। সো।
এই আরও সাউন্ডটাও কিন্তু রেকর্ড হচ্ছিল এই ডিভাইসটাতে।
এখন মোটামুটি আপনি ক্লিয়ার, এটা আসলে ফ্ল্যাগশিপ লেভেলের অন্যান্য ফোনের সাথে ক্যামেরাতে পারবেন আমরা খুব ভালো করে জানি, but as a foldable device সে ক্যামেরাতে ভালো চেষ্টা করছে যখন দামটা তুলনামূলকভাবে অনেকটা কম। আচ্ছা, দাম কি শুরুতে বলছিলাম? ধুর, দামে তো বলা হয়নি। এই ডিভাইসটা বাংলাদেশে ওই যে একটি ভ্যারিয়েন্টে তো আসছে এবং দাম হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা ডেফিনেটলি কম না, এই দাম দিয়ে আপনি ফ্ল্যাগশিপ লেভেলের ফোন কিনতে পারবেন, বাট ফোল্ডেবল ডিভাইস কিনতে পারবেন না অফিসিয়ালি। তো সেই সুবাদে অফিসিয়াল ফোল্ডেবল ডিভাইস হিসেবে সবচাইতে কম দামি ফোন এটাই। Not only Bangladesh, world wide market ঘুরলেও ওই ব্যাপারটা আপনি পাবেন আর কি। আচ্ছা, হ্যাপটিক ফিডব্যাক মোটামুটি মানের মনে হয়েছে আমার এই ডিভাইসটার, একেবারে খুব টাইট ফিল পাই নাই, মোটামুটি ওকে। স্টেরিও স্পিকার আছে, সাউন্ড কোয়ালিটিতে আমি আর একটু বেটার আশা করছিলাম, লাউডনেস ভালো, ক্ল্যারিটিও ভালো, বাট একদম ওই ট্রু ফ্ল্যাগশিপ লেভেলের ব্যাপারটা পাই নাই। এটার কারণ আছে, ফোন অনেক বেশি স্লিম, যে কারণে ওই ফিলটা বোধ হয় দিতে পারে নাই আর কি, হইতে পারে এটা। তবে ভাই ব্যাটারিটা বড় সড়ো করছে, পাঁচ হাজার সাতশো এমএইচের ব্যাটারি রয়েছে এবং সত্তর ওয়াটের চার্জিং সিস্টেম এটা সাপোর্ট নেয়। ব্যাটারি ব্যাকআপ ভালো, বড় ডিসপ্লে থাকা সত্ত্বেও ওটা সবসময় আপনি ব্যবহার করবেন না, সো এটা নিয়ে টেনশনের কারণ নেই। এই ফোন প্রায় দেড় দিনের মতো ব্যবহার করা যায়, সমস্যা হয় না। এখন সারাক্ষণ যদি এই বড় ডিসপ্লে খালি মুভি টুভি দেখেন তাহলে তো ভাই হিসাব আলাদা, সেক্ষেত্রে চার্জ একটু কম থাকবে, বাট একদিন চালানো যাবে খুব সহজেই। অনেক কিছু বললাম, এবারে এআই এর কিছু বিষয় তো অবশ্যই আছে এই ডিভাইসে, অবশ্যই আছে। যেমন এআই এর ক্ষেত্রে সার্কেল টু সার্চ, যেটা আমরা এখনকার দিনের প্রায় ম্যাক্সিমাম ডিভাইসে দেখি, অনেক আগের একটা ফিচার যেটা এখানেও আছে এবং সেটা পারফেক্টলি ওয়ার্ক করছে। এআই ইরেজার রয়েছে, সেটা আপনি সুন্দর করে ব্যবহার করতে পারবেন এবং এটা আসলেই কাজে লাগে, কারণ সবসময় যে আপনি একা একা সুন্দর ছবি তুলবেন এমন না, পিছন দিকে কেউ ঢুকতেই পারে, হইতেই পারে। আচ্ছা, এরপরে রয়েছে এআই জেনারেটেড পিকচার, আপনি চাইলে মানে এখানে ছবি টবি মেক করতে পারবেন আর কি, এরকম একটা সুযোগ আছে। স্টাইলাস দিয়ে সুন্দর সুন্দর রেখে আপনি কোনো একটা ছবি মেক করলেন, হতে পারে সেটা। দেন ক্যামেরাতে এ আর শট নামে একটা মোড আছে এখানে, যেটাতে হয় কি ওই আপনাকে কার্টুন বানিয়ে দেবে, আপনি সেভাবে চাইলে ভিডিও শুট করতে পারবেন। এই ব্যাপারটা অনেক ইন্টারেস্ট ফিল করতে পারেন। এরকম কিছু এআই এর ফিচার কিন্তু এই ডিভাইসটাতে রয়েছে, যেগুলো আপনারা ডে টু ডে লাইফে একটু মজা নেওয়ার জন্য ব্যবহার করতে পারবেন বা আসলে প্রয়োজন হতে পারে। এখন ফাইনালি যদি আসি, এই ফ্যান্টম অফিসিয়ালি যে দামে আসলো সেই জায়গায় আসলে কেমন একটা ডিল। ফার্স্ট অফ অল বুঝতে হবে এই ডিভাইসটা আপনার জন্য কিনা। যদি এটা আপনার জন্য হয়, কাদের জন্য সেটা একটু আগে বললামই, তাহলে অফিসিয়াল ডিভাইস হিসেবে সবচাইতে কম দামি ফোন এটাই, এবং তখন গিয়ে এইটার তো ধারে কাছে আসলে কাউকে কম্পেয়ার করার মতো নাই। সো সেই জায়গা থেকে অবশ্যই রিকমেন্ড করার মতো। আর যদি মনে হয় না আমার একটা ট্রু ফ্ল্যাগশিপ ফোন দরকার, যেটার গেমিং পারফরমেন্স ভালো হতে হবে, যেটার ক্যামেরা ভালো হতে হবে, ফোল্ডেবল হতেই হবে না, তাহলে কিন্তু আপনার অন্য অন্য অপশনগুলো আছে যেগুলো এরকম প্রাইস পয়েন্টে বেশ ভালো ভালো ডিল আপনি পেয়ে যাবেন। সো আশা করছি বুঝতে পারছেন। টেকনোকে ধন্যবাদ এই ধরনের ডিভাইসগুলো বাংলাদেশ মার্কেটে ইন্ট্রোডিউস করার জন্য, নিয়ে আসার জন্য, লঞ্চ করার জন্য। দামও মোটামুটি অ্যাগ্রেসিভ দেওয়ার ট্রাই করছে, it's true, আমি মানি, এবং এটাও আশা করবো ওদের এই ব্যাপারগুলো কন্টিনিউ থাকবে, এমনকি আরও একটু কম দামে যদি <clears throat> যদি সম্ভব হয় দিতে পারলে খুব ভালো আর কি। এই হচ্ছে বিষয় আদি। এখন আপনাদের কাছে কেমন লেগেছে টেকনোর এই নতুন জিনিসখানা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।